اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم إنا نسألك بأننا نشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. আল্লাহ, হযরত বদর বদরপুরি রহমতুল্লাহি আলাইহির আজিমুশ শান এই ইসালে সওয়াব মাহফিলো আমরা হাজির হইছি। এই মাহফিল থাকি আমরা কেউরের হাতরে খালি ফিরাইয়া দিও না। আল্লাহ, আমরা জানি এই উম্মত বড় দুর্বল, তবুও কেনে জানি তোমার হাবিবর উম্মতর গান গাইতে আমরার ভালা লাগে মওলা। আমরা জানি আমরা বড় দুর্বল অবস্থায়, বড় অসহায়, আমরার পাঁজরের হাড্ডি ভাঙ্গা, আমরার কোমরের হাড় মজবুত নাই, আমরার বুকো তেজ নাই, সাহস নাই, বল নাই, ইমান নাই, কিচ্ছু নাই, কিন্তু আমরা তোমার হাবিবর উম্মত হিসাবে শখ করি পরিচয় দেই। এই পরিচয়ের ওসিলায় রে বা মাবুদ, আমরার দুনিয়া আখেরাতকে উজালা করো, আমরারে এই উম্মতর লাগি কবুল করো, এই দিনর লাগি কবুল করো, আমরার মাধ্যমে এই জমিনো তোমার দিনরে তুমি কায়েম করিয়া দাও। রব্বে করিম, আমরারে সাহাবা কেরামের আদর্শ আকিদার উপরে রাখিও, আমরারে কোনো বদ আকিদার মানুষের সঙ্গী বানাইও না। রব্বে করিম, তোমার কাছে ভিক্ষা চাইয়ার, ফিলিস্তিনের গাজার মুসলমানের দিকে দয়ার নজর ফরমাও, লেবাননের মুসলমানের দিকে দয়ার নজর ফরমাও, কাশ্মীরের মুসলমানের দিকে দয়ার নজর ফরমাও, উইগুর মুসলমানের দিকে দয়ার নজর ফরমাও, রোহিঙ্গা মুসলমানের দিকে দয়ার নজর ফরমাও। আল্লাহ, দুনিয়ার যে জায়গা তোমার হাবিবর মজলুম উম্মতে তোমারে ডাকিরা মওলা, তোমার হাবিবর ওসিলা তোমার হাবিবর মজলুম উম্মতের দিকে দয়ার নজর ফরমাও। আমরারে তোমার দিনর ওয়াস্তে কবুল করো, আমরারে তোমার দিনর ওয়াস্তে কবুল করো মওলা। আল্লাহ, এই মাহফিল থাকি আমরা কেউরের হাতরে খালি ফিরাইয়া দিও না। আল্লাহ, খাস করি আমরার বেমারি অকলরে শিফা দান করো মওলা, আমরার বেমারি অকলরে শিফা দান করো, অভাবী অকলর অভাবরে দূর করে দাও মওলা। আল্লাহ, যে মানুষ নেক আশা লইয়া এই মাহফিলো শরিক হইছেন, সাহায্য সহযোগিতা করছেন, প্রত্যেকের আশারে তুমি পূর্ণ করে দাও। বহুত মানুষ মুশকিলের মাঝে পড়িয়া দোয়া চাইন, আল্লাহ মুশকিলাতকে আসান করে দাও। যতদিন দুনিয়াত রাখো আল্লাহ, তোমার গোলামি করার তৌফিক দিও, তোমার দিনর লাগি লড়াই করার তৌফিক দিও, তোমার দিনর গান গাইবার তৌফিক দিও, তোমার হাবিবর গান গাইবার তৌফিক দিও, ইসলামর বাণী প্রচার করার তৌফিক দিও। আমরার জীবন, আমরার মরণরে তোমার দিনর ওয়াস্তে বানাইয়া দাও মওলা। যখন মৃত্যু আইব, আমরারে কালিমার সাথে খাতিমা বিল খায়ের নসিব করিও। আল্লাহ, হাশরের ময়দানে আমরারে তোমার হাবিবর লেওয়ায়ে হামদর নিচে জায়গা দিও। আল্লাহ, আমরারে তোমার হাবিবর শাফাআত নসিব করিও। আল্লাহ, হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি তামাম খেদমত কিয়ামত পর্যন্ত তুমি তারাক্কির সাথে জারি রাখো। আল্লাহ, তোমার ওলির নেক উত্তরাধিকার হইবার তৌফিক দান করো মওলা। اللهم صل على سيدنا ونبينا محمد وعلى آله وأصحابه وبارك وسلم بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. السلام.